ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद আজকে আপনাদের কাছে একটি অদ্ভুত টোটকা নিয়ে এসেছি। প্রথম তো বলে দিই, এই টোটকাটি আমার নয়, নাই কোথাও লেখা। আমি ভ্রমণে গিয়েছিলাম হরিদ্বার। এই বছরেই যখন আমি হরিদ্বারে যাই, ওখানে আমার থাকার, ওখানে আমার নানা ব্যবস্থা আছে। সেখানে একটি বিশাল বড় সন্ত, যিনি মাঝে মাঝে হিমালয় থেকে আসেন, মনে রাখবেন উত্তরেই হিমালয়, হিমালয়ের কোনো গুফাতে উনি থাকেন, উনি হরিদ্বারে আসেন এবং প্রায় প্রায় যখন উনি আসেন আমি তখনই হরিদ্বারে যাই, উনার সাথেও দেখা হয়। আর ওখানে মঞ্চতে অনেক কথাবার্তা, অনেক সন্তরা তখন হিন্দুস্তানের বিভিন্ন জায়গা থেকে যায়। আমার গুরুজিও ছত্তিশগড় থেকে এই সময় ওখানে যায়। এই প্রবাসের দৌরানে উনি কথায় কথায়, সবাই বসেছিলেন, একটি কথা বলেছেন অদ্ভুত। আজকে টোটকা স্বরূপ ওই কথাটি আমি আপনাদের কাছে প্রেজেন্ট করছি। এটাকে আমি টোটকা বানিয়েছি, আমার নজরে এটা টোটকা, কিন্তু উনার নজরে এটি একটি উপায়। উনি বললেন, বৎস, তখন আমরা সবাই বসে আছি, বৎস হিন্দিতে বলেছিলেন, আমি বাংলাতে বলছি, মানুষের প্রত্যেকটি সমস্যা মানুষ চাইলে জ্বলিয়ে দিতে পারে, ভ্যানিশ করে দিতে পারে। উনি বললেন সাইকোতে, সাইকো ডিপার্টমেন্ট, উনি অসম্ভব পড়ালেখা জানেন, উনার পড়ালেখার সম্বন্ধে, ডিগ্রি সম্বন্ধে আমি জানি না, কিন্তু এটি প্রবাদ ওখানে হরিদ্বারে যে উনি অসম্ভব বিদ্বান, অসম্ভব পড়ালেখা, কোনো রাজবংশের থেকে রিলেটেড উনি। উনি বলছেন যে সাইকোলজিতে এটি কথা আছে, যারা সাইকোতে ভুগে, যারা টেনশনে ভুগে, যারা ডিপ্রেশনে চলে যায়, তাদেরকে সাইকোলজিস্টরা বলে নিজের সমস্যাগুলো লিখে নাও।
বলে সমস্যাগুলো লিখে নিন কোনো ডায়েরিতে, এটাতে 50%, 70% আপনার প্রবলেম অটোমেটিকলি শেষ হয়ে যায়, অটোমেটিক। এটা সাইকোলজিস্টরা বলে, উনি বললেন, এবং আমিও জানি এই কথাটা সাইকিয়াট্রিস্টরা বলে। দর্শকগণ, এরপরে উনি আমাদেরকে বললেন, যদি আপনার কোনো লোক আপনাকে পেরেশান করছে ভীষণ, সেটা কাগজে লিখে নেবেন তার নাম, যে এই লোকটি আমাকে ভীষণভাবে পেরেশান করছে। একটি সাদা কাগজে সবুজ পেন দিয়ে লিখতে বললেন, সাদা কাগজে সবুজ পেন দিয়ে লিখতে বললেন এবং তারপর এটাকে জ্বলিয়ে দিতে বললেন। দর্শকগণ, হরিদ্বার ভারতের একটি পুরাতন ধার্মিক স্থান, সনাতনী স্থান। নীলকণ্ঠ ওখান থেকে কাছে, যে শিবের যে বিশাল বড় একটা তীর্থস্থান আরও আছে, হরিদ্বার হয়ে যেতে হয়। দর্শকগণ, তারপরে উনি বলছেন, যদি কিছু নতুন কাজ আপনি করতে চান, কিছু নতুন জিনিস আপনি করতে চান, তা পুরো ডিটেলে লিখুন। কোনো নতুন কাজ আপনি করতে চান সেটা পুরো ডিটেলে লিখুন এবং সেটাও লিখে জ্বলিয়ে দিন। আপনার সেই লেখার নতুন কাজটি আপনার হয়ে যাবে। অদ্ভুত কথাটি আমার অদ্ভুত লেগেছে, কিন্তু আজকে আপনাদের সামনে আমি এটাকে টোটকা হিসাবে শেয়ার করছি। তারপরে উনি বললেন, কোনো লোককে আপনি ভীষণ কোনো কাজ দ্বারায় আপনি ওকে ভুলে যেতে চান, আপনার মেন্টালকে ভীষণ পেরেশান করছে, আপনি চাইছেন ওই লোকটাকে ওই ব্যক্তিটাকে আমি ভুলে যাই, তখন ওই লোকটার নাম লিখে উনি বলছেন, ওই লোকটার নাম লিখে এটাকে জ্বলিয়ে দিন, সঙ্গে সঙ্গে আপনি ভুলে যাবেন। অদ্ভুত। তারপরে উনি বলছেন, যাদের থেকে আপনি কর্জা নিয়েছেন আর আপনি কর্জা দিচ্ছেনও, ধীরে ধীরে চুকাচ্ছেন, या এই মুহূর্তে চুকাতে পারছেন না, সে আপনাকে ভীষণভাবে পেরেশান করছে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। দর্শকগণ, বলছেন উনি যে ওই লোকটার নাম লিখে ওই কাগজটা জ্বলিয়ে দিন। উনার কথা, প্রত্যেকটি সমস্যার সমাধান অগ্নিতে প্রভাবিত করে দেন। প্রত্যেকটি নতুন ওয়ার্ক যেটা আপনি করতে চাইছেন, জ্বলিয়ে লিখে জ্বলিয়ে প্রভাবিত করে দিন। বলছে যে এটা আপনার হবে, এই কাজটি আপনার হবে। অগ্নি, বাস্তবে ওনার কথা হচ্ছে অগ্নি এটাকে গ্রহণ করে ব্রহ্মা আপনার এই কাজটি করে দেবে।
একটি নতুন টোটকা, নতুন স্টাইলে উনি আমাকে বলেছেন, আমাদের সবাইকে বলেছেন যে নিজের নিজের জায়গায় গিয়ে এটা প্রসিদ্ধি করো, এটাকে ফেলাও, খুব ছোটোভাবে নিজের সমস্যাগুলোকে দূর করার জন্য। একটি সন্তের বাণী হিসাবে, একটি সন্তের বাণী হিসাবে এই প্রয়োগটি দর্শকগণ আপনারা করুন। আমার বিশ্বাস আপনি ফলীভূত হবেন। দর্শকগণ, আজকে সমস্যা যতগুলো বলেছি, যে কোনো সমস্যা এই টোটকাটি দিয়ে তার নির্মাণ করে নিন, তাকে নিজের আয়ত্তে নিয়ে আসুন এবং নিজেকে ভালো রাখুন। টোটকা একটি সহজ সরল উপায়। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।